আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকের যে বিষয়, সে বিষয় হচ্ছে আমরা অনেকেই ডান হাত সচল আছে, তারপরও আমরা বাম হাত দিয়ে পান করি। এই বাম হাত দিয়ে পান করার কারণে একটা মানুষ জাহান্নামে যেতে পারে। অর্থাৎ ডান হাত আপনার সচল আছে, তারপরও আপনি বাম হাত দিয়ে পান করছেন, এটা একটা গুনাহর কাজ, সগীরা গুনাহ। এই গুনাহ করতে করতে এক পর্যায়ে মানুষটি জাহান্নামে হয়ে যেতে পারে বাম হাত দিয়ে পান করার কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এক ব্যক্তি তার ডান হাত সচল, কিন্তু সে বাম হাত দিয়ে পান করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহর বান্দা, তুমি ডান হাত দিয়ে পান করো। আল্লাহ রসুল এই কথাটি তিনবার বললেন। তখন ওই ব্যক্তি বলেন, আমি পারবো না বা পারি না। দেখেন যে দুই একটা মানুষ তেরা কথা শুনতে চায় না। এক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আল্লাহর ওই বান্দা বলেন আমি পারবো না বা পারি না, এরকম কথা বলেছে, তখন আল্লাহ রাসূল অসন্তুষ্ট হয়ে সেই স্থান থেকে ত্যাগ করলেন। কিছুক্ষণ পর দেখা যায় যে ওই, ওই ব্যক্তির তার ডান হাত বাম হাত অবাস হয়ে প্যারালাইজ হয়ে গেছে। এটা হচ্ছে আল্লাহ রসুলের যে কথা শুনবে না তার এই, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই শাস্তি দিয়েছেন। কাফেররা অনেক সময় বিশ্বাস করত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের দিকে থুতু নিক্ষেপও করে তাহলেও আমরা মারা যাব, এটা তারা বিশ্বাস করত। তারপরেও তারা ঈমান আনেনি। এজন্য হেদায়েত হচ্ছে আল্লাহ তাআলার উপরে। এরপর আমরা কোরআন হাদিস যেটা আছে অবশ্যই আমরা সেই অনুযায়ী আমল করব, যেহেতু আমরা মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ডান হাত দিয়ে খাবার ও পান করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।